শহীদ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গুরুদাসপুর এবং বড়াইগ্রামের জাতীয় সংসদের প্রার্থী হিসাবে আমাকে ঘোষণা দেওয়ার পরে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি একটু দোয়া নেওয়ার জন্য। আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই জালসা ইন্তেজামিয়া কমিটিকে বিশেষ অতিথি করে এখানে দোয়া চাওয়ার সুযোগটা করে দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, যে দলেরই যেই প্রার্থী হোক না কেন, নির্বাচিত হওয়ার ক্ষেত্রে নিঃসন্দেহে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের সমর্থন না পেলে কেউ নির্বাচিত হতে পারে না। আমি বিগত সময় উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব পালনকালীন সময়ে বৈষম্য বিরোধী ইনসাফের সাথে, ন্যায় নিষ্ঠার সাথে আমি আমার যথার্থ দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা যদি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বিগত সময় অনেক প্রার্থীকে নির্বাচিত করেছেন, আগামী দিনে হয়তো করবেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটি বারের জন্য আবেদন করছি, পরীক্ষামূলকভাবে আমাদের মতো ইসলামী আদর্শে আদর্শিত একজন আলেম, একজন মাদ্রাসা শিক্ষিত মাদ্রাসা শিক্ষকদেরকে একটি বারের জন্য পরীক্ষামূলকভাবে নির্বাচিত করে দেখেন না, আমরা বিগত যত নির্বাচিত প্রার্থী তাদের চেয়ে ব্যতিক্রম কিছু উন্নয়ন, ব্যতিক্রম কিছু কর্মকাণ্ড করে আপনাদের সামনে দেখাতে পারি কিনা। আমার বিশ্বাস, আমি আপনাদের কাছে এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মতামত সমর্থনের মাধ্যমে আমাকে এমপি হিসাবে কবুল করেন, আমি এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি, বিশ্ব রোড থেকে একটা মেন রোড, যে রোডে এখনো মানুষ হাঁটতে কষ্ট হয়, এরকম প্রত্যন্ত অঞ্চলের কোন রাস্তা, আল্লাহর অশেষ মেহেরবানি আমি বলছি যে কোন একটি রাস্তা পাকা করা ছাড়া কাঁচা থাকবে না ইনশাআল্লাহ। শুধু তাই নয়, রাস্তা নির্বাচন নির্মাণে কোন কমিশন খেয়ে নিম্নমানের রাস্তা তৈরি করার এই ধরনের কোন কাজ কর্মকাণ্ড আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে করাবে না, এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিচ্ছি। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এই সমস্ত ভাতা ন্যায্য অধিকারের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে প্রত্যেকের দরগড়ায় পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। মেম্বার, চেয়ারম্যান এদের কাছে দ্বারস্থ হয়ে ভিক্ষুকের মতো ঘুরে ঘুরে নেওয়ার কোন টেন্ডেন্সি বা প্রচলন বন্ধ করে দিয়ে অধিকার, রাষ্ট্রীয় অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আমি আপনাদের সামনে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে এই অধিকার যথার্থভাবে বাস্তবায়ন করে দেবো ইনশাআল্লাহ।
এরপরে প্রতি বছর আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান থাকাকালীন সময় যেটা দেখেছি, গুরুদাসপুর এবং বড়াইগ্রামের যারা আমাদের মৎস্যজীবী ভাইরা আছেন, ম্যাক্সিমাম এই নির্বাচিত প্রতিনিধির দ্বারা নিষ্পেষিত হচ্ছেন। তাদের দ্বারা সরকারি বরাদ্দের বিভিন্ন যে বরাদ্দগুলো আসে, ন্যায্য অধিকারের ভিত্তিতে যথার্থভাবে সেই প্রতিদানগুলো পৌঁছানো হয় না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ, একশো পার্সেন্ট নিশ্চিত দিচ্ছি, এই সরকারি অধিকার ন্যায্য অধিকারের ভিত্তিতে মৎস্যজীবীদের জন্য বিশেষ করে মৎস্য পশু সম্পদ অধিদপ্তর থেকে যা বরাদ্দ হবে হান্ড্রেড পার্সেন্ট ন্যায্যতার ভিত্তিতে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি আমি দিচ্ছি। আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, জলে বিলে মাছ চাষের জন্য যেভাবে আপনাদেরকে বিভিন্ন সময় ব্যারিকেড দেওয়া হয়, যদি আপনারা নির্বাচিত করে একটিবার দেখেন, আমার বিশ্বাস আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জলে বিলে মাছ ধরার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় সেই প্রতিবন্ধকতা দূর করার প্রতিশ্রুতি আমি আপনাদের সামনে দিচ্ছি। এটা শুধু কথাই নয়, আমি আমার অভিজ্ঞতা থেকে বাস্তবে আমি আপনাদের সামনে কথাগুলো বলে আগামী নির্বাচনের জন্য আপনাদের কাছে দোয়া এবং সমর্থন কামনা করে।